Balkan country Albania. আর বর্তমানে আলবেনিয়া দেশে যাচ্ছেন বাংলাদেশের হাজার হাজার মানুষ। তবে এই দেশে যাওয়ার মূল কারণ হচ্ছে এই দেশ থেকে ইউরোপীয় দেশগুলোতে যাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা কি জানেন আলবেনিয়া দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে? আর যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা পুরো ডিটেলসেই জেনে নেই আলবেনিয়া দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আলবেনিয়া দেশের রয়েছে নিজস্ব মুদ্রা, আর আলবেনিয়া দেশের মুদ্রাকে বলা হয় আলবেনিয়ান লেক। আর আলবেনিয়া দেশের এক লেক সমান বাংলাদেশি টাকায় এক টাকা আঠাইশ পয়সা। তাহলে দেখা গেল আলবেনিয়া দেশের মুদ্রার মান বাংলাদেশি মুদ্রার মানের চেয়ে কিছুটা বেশি। সুপ্রিয় দর্শক, টাকার মান পরিবর্তনশীল, বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার মান প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। এবার জেনে নেওয়া যাক আলবেনিয়া দেশের এক হাজার লেক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আলবেনিয়া দেশের এক হাজার লেক সমান বাংলাদেশি টাকায় এক হাজার দুইশত পঁচাত্তর টাকা তেত্রিশ পয়সা। এবার জেনে নেওয়া যাক আলবেনিয়া দেশের দশ হাজার লেক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আলবেনিয়া দেশের দশ হাজার লেক সমান বাংলাদেশি টাকায় বারো হাজার সাতশত তেপ্পান্ন টাকা সাতাইশ পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার রেট। এবার জেনে নেওয়া যাক আলবেনিয়া দেশের এক লক্ষ লেক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আলবেনিয়া দেশের এক লক্ষ লেক সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ সাতাইশ হাজার পাঁচশত বত্রিশ টাকা তেয়াত্তর পয়সা। সুপ্রিয় দর্শক, বিশ্বের যে কোনো দেশের মুদ্রার মান যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আর আজকে আমরা জেনে গেলাম বলকান কান্ট্রি আলবেনিয়া এই দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।